প্রিয় দর্শক, আমরা সকলেই বাংলার তিনশো ষাট আউলিয়ার নাম শুনেছি, তার মধ্যে অন্যতম সাধক হযরত শাহ আলী বাবার নাম শুনেছি। তিনি তিনশো ষাট আউলিয়ার মধ্যে সাত নম্বরে ছিলেন, কিন্তু তার জীবনী সম্পর্কে আমরা অনেকেই জানি না। প্রিয় দর্শক, আজ হযরত শাহ আলী বাবার জীবনী সম্পর্কে জানব। সৈয়দ শাহ আলী বাগদাদি ছিলেন তৎকালীন পাক ভারত উপমহাদেশের সুদূর আরবাঞ্চল থেকে ধর্মপ্রচারার্থে আসা অন্যতম সুফি ব্যক্তিত্ব। তিনি একশত সঙ্গী নিয়ে এই অঞ্চলে আগমন করে। তার নাম অনুসারে বাংলাদেশের রাজধানী ঢাকার অদূরে মিরপুর এক নম্বর নামক স্থানে শাহ আলীর মাজার প্রতিষ্ঠিত হয়েছে, যেখানে বাৎসরিক অনুষ্ঠানে জাতি ধর্ম নির্বিশেষে পূর্ণার্থে শত শত নারী পুরুষের সমাবেশ ঘটে এবং প্রতিদিন অসংখ্য লোকজনের সমাগম প্রতিনিয়ত চলছে। প্রিয় দর্শক, এখন আমরা জানব হযরত শাহ আলী বাবার জন্ম সম্পর্কে। শাহ আলীর জন্ম দিল্লি ও বাংলাদেশ আগমন এবং মৃত্যু নিয়ে ঐতিহাসিকগণের মধ্যে রয়েছে মতভেদ। তবে সকলের ঐক্যমতের বিষয়টি হল শাহ আলীর জন্ম বাগদাদে ফোরাত নদীর তীরবর্তী এক কসবাতে। তারা চিহ্ন বংশ পরিচিতি। তিনি হযরত আলী রস স্মাইলি র বংশধর। হযরত ইমাম হুসাইন হতে ইমাম আলী নকির পিতা পর্যন্ত তার পূর্বপুরুষগণের মধ্যে সকলেই বসবাস করতেন মদিনায়। তার বংশ হতে শাহ সৈয়দ সুলতান আলী সর্বপ্রথম বাগদাদে আসেন, যিনি ছিলেন ইমাম আলী নকির ছোট ভাই। পরবর্তীতে তিনি দিল্লির সুলতানদের আতিথ্য গ্রহণ করেছিলেন। বাগদাদের বাদশাহ সৈয়দ ফখরুদ্দিন রাজির জ্যেষ্ঠ পুত্র ছিলেন শাহ আলী বোগদাদি। তারা চিহ্ন তরিকার ধার। পূর্ব হতে তিনি কাদেরিয়া তরিকা অনুসরণ করলেও সমসাময়িক কালে ঢাকা ও তৎসংলগ্ন এলাকায় প্রসিদ্ধ চিশতিয়া সুফি শাহ মোহাম্মদ বাহারের আস্তানায় গিয়ে তার নিকট চিশতিয়া তরিকা মোতাবেক বায়াত গ্রহণ করে। অতঃপর তিনি পীরের নির্দেশে ঢাকায় ইসলাম প্রচারকালে মিরপুর এক নাম্বার নামক স্থানে একটি জরাজীর্ণ মসজিদের সন্ধান পান। সে মসজিদ সংলগ্ন স্থানটিকে তার ইবাদত বন্দেগীর হিসাবে গ্রহণ করেন। তারা চিহ্ন মৃত্যু। পরবর্তীকালে ফার্সি ভাষায় খোদাই করা একটি শিলালিপি উক্ত মসজিদে পাওয়া যায়। ঐতিহাসিক গুরুত্ববাদী ওই শিলালিপিতে পাওয়া তথ্যের উপর ভিত্তি করে ধারণা করা হয় শাহ আলী বোগদাদি পনেরোশো সাতান্ন সালে মোগল আমলে পরলোকগমন করেন। সন্ধান পাওয়া ওই ধ্বংসপ্রায় জরাজীর্ণ মসজিদের চতুর্দিকে বন্ধ অবস্থায় চল্লিশ দিনের চিল্লাব্রত পালনকালে তিনি পরলোক গমন করেন।
তারা চিহ্ন ঐতিহাসিক পটভূমি। শিয়া এবং সুন্নিদের ধর্ম বিরোধের সময় তিনি বাগদাদ নগরী হতে প্রস্থান করেন। অন্যদিকে দিল্লির শাসকদের মধ্যে যখন ক্ষমতার দ্বন্দ্ব চরমাকার ধারণ করে তখন তিনি দিল্লিতে ত্যাগ করেন। তিনি বাগদাদ হতে আসার সময় শেষ নবী হযরত মুহাম্মদ শাহ এর মুই মোবারক, পবিত্র কেশতাম, হযরত হোসেনের জুলফ আব্দুল কাদির জিলানীর পিরহান বংশগত উত্তরাধিকার হিসেবে সাথে এনেছিলেন। তারা চিহ্ন চোদ্দশো উননব্বই সালে শাহ আলী বোগদাদী বাংলায় পদার্পণ করেন। দিল্লি হতে তিনি প্রথম ফরিদপুরের গেদ্দায় নামক স্থানে আসেন। অতঃপর ঢাকার আশেপাশে ইসলাম প্রচার শুরু করেন। এমতাবস্থায় শাহ আলী বাগদাদী যখন মিরপুর অঞ্চলে এসে উপস্থিত হন সেখানে ওই জরাজীর্ণ অবস্থায় প্রায় ধ্বংসোন্মুখ মসজিদটি দেখতে পান। বাহিরে তার অনুসারীগণ অবস্থান করলেও তিনি মসজিদের দরজা বন্ধ করে ভিতরে একা চল্লিশ দিনের মেয়াদে চিল্লায় বসেন। ভিতরে যত কিছুই হোক না কেন তিনি তার মুরিদগণকে চিল্লার চল্লিশ দিন পূর্ণ না হওয়া পর্যন্ত কোনো অবস্থায় ভিতরে প্রবেশ করতে নিষেধ করেছিলেন। চিল্লার শেষ পর্যায়ে উনচল্লিশতম দিনে ভেতর হতে ভয়ঙ্কর আওয়াজ ভেসে আসতে থাকে, যাতে মনে হচ্ছিল ভিতরে দুইটা সত্তার মধ্যে তুমুল লড়াই হচ্ছে, এক পক্ষ আত্মচিৎকার করছে। ফলে অসহায় হয়ে তার অনুসারীগণ দরজা ভেঙে ফেলেন। দরজা ভাঙার সাথে সাথে ভিতরের আওয়াজ বন্ধ হয়ে যায়। অথচ সেখানে তারা তার রক্তাক্ত ছিন্নভিন্ন দেহ ছাড়া আর কিছুই দেখতে পায় না। সে সাথে একটি দৈববাণী শুনতে পাওয়া যায় যাতে বলা হয়, যেখানে পড়ে আছে সেখানেই দাফন করো। তখন হতে এই মসজিদটি তার দরগা শরীফে পরিণত হয়। সাধারণ আর কোনো সুফি দরবেশের এরূপ মাজার কোথাও চোখে পড়ে না। তৎকালীন বাদশাহ নাসিরুল মুলুকের আমলে হিজরি বারোশো একুশ সালে প্রায় আঠারোশো সাত ইং মুহম্মদী শাহ নামক সুফি ব্যক্তিত্ব উক্ত দরগা শরীফকে তৃতীয়বারের মতো পূর্ণ নির্মাণ করেন। তারা চিহ্ন শাহ আলীর মসজিদ। শাহ আলী বোগদাদির মাজারের পাশে যে মসজিদটি অবস্থিত তা তার নামে শাহ আলী মসজিদ হিসেবে ব্যাপক পরিচিতি লাভ করে। মূলত মসজিদটি তার আগমনের পূর্বে একটি ঐতিহাসিক মসজিদ। দিল্লি সম্রাট কর্তৃক এই মসজিদটি মিরপুরে নির্মিত হয়। একটি ঐতিহাসিক সূত্র হিসেবে জানা যায়, বাংলার স্বাধীন সুলতান শামসুদ্দিন ইউসুফ শাহের রাজত্বকালে চোদ্দশো চুয়াত্তর থেকে চোদ্দশো একাশি সালে এ অঞ্চলের গভর্নর জহির উদ্দিন খান হিজরি আটশো পঁচাশি সাল মোতাবেক চোদ্দশো আশি খ্রিস্টাব্দে একটি নির্মাণ করেন।
ঢাকায় আদি ইট নির্মিত যে সকল পুরাকীর্তি বা ঐতিহাসিক স্থাপত্য দেখা যায় তার মধ্যে বিনতা বিবির মসজিদটি চোদ্দশো সাতান্ন সালে সর্বপ্রথম নির্মিত হয়। এরপরেই নির্মিত হয় শাহ আলী মসজিদ। তারা চিহ্ন শাহ আলী থানা ও কলেজ। ঢাকার মিরপুর এক নম্বরে শাহ আলী বোগদাদির নামানুসারে শাহ আলী থানা ও শাহ আলী মহিলা কলেজ নামের শিক্ষা প্রতিষ্ঠানের প্রতিষ্ঠা হয়। প্রিয় দর্শক, শাহ আলী বাবার জীবনী সম্পর্কে জানতে পেরে আপনার কাছে কেমন লাগলো আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিন। এছাড়া আপনার যে কোনো মন্তব্য জানিয়ে দিন আমাদের কমেন্ট বক্সে। আর তিনশো ষাট জন আউলিয়ার জীবনী সম্পর্কে জানতে আমাদের এসএমসি টিভি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।